বাদশা জানে বিবি তো প্রত্যেক দিনের মতো ঘুমাইয়া গেছে, আজকে তো বিবি ঘুমাই নাই। বিবি তাকাইয়া দেখে বাদশা শাহজাহান পানির কাছে গেল, পানির কাছে যাইয়া ওযু করলেন। ওযু করার পরে উদ্দেশ্য ভালো না খারাপ? উদ্দেশ্য ভালো না খারাপ? ও বাজান, ওযু করিয়া ঘর থেকে বের হয়ে বাদশা শাহজাহান গোরস্থানে চলে গেলেন। শেষ ঠিকানা কোথায়? শেষ ঠিকানা আপনার আমার জন্য গোরস্থান। বাদশা গোরস্থানে চলে গেল। গোরস্থানে যাইয়া আল্লাহু আকবার কইয়া হাত দুইটা যখন কানের নতি পর্যন্ত উঠাইছে, এই মাঝখান দিয়া মাঝখান দিয়া স্কন্ধের উপর দিয়া মদিনাওয়ালার নূরান্বিত দুইটা হাত প্রসারিত হয়ে গেছে। মমতাজ বেগম বলেন, আমার স্বামী করে কি আর আমি ভাবলাম কি, আমার স্বামী করে কি আর আমি ভাবলাম কি। পরের দিন সকালবেলা স্বামীকে নিয়ে বাগানের মধ্যে পায়চারি করতে যাইয়া ডাক দেয়, কয়, বাদশাহ আপনি কি আমাকে ভালোবাসেন? আমি আপনার বিবি, আপনি কি আমাকে ভালোবাসেন? বাদশাহ কয়, ও মমতাজ, আমি তোমাকে খুব ভালোবাসি। কিরকম ভালোবাসেন? বলে, জীবনের চাইতে বেশি ভালোবাসি। বিবি কয়, আমার যদি আপনার আগে মরণ হয়ে যায় আপনি আমার জন্য কি করবেন? বাদশাই বলে ফেলাইছে, আমার আগে যদি তোমার মরণ হয় আমি তোমার জন্য তাজমহল বানাইয়া দিব। বিবি আবদার করলেন, হুজুর ওই তাজমহল বানাইতে গেলে প্রথম ইটটা যিনি জমিনের মধ্যে রাখবে, ভিত স্থাপন করবে যিনি, যেই মানুষটা চল্লিশ বছরের মধ্যে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, ওই ব্যক্তির দ্বারা ভিত দেওয়াইবেন, ওয়াদা দেন। বাদশা কয়, ওয়াদা দিলাম, যাও। চল্লিশ বছরের মধ্যে যার তাহাজ্জুদ কাজা হয় নাই, এই বেড়ায় প্রথম ইটটা জমিনে রাখবো, তোমার তাজমহল বানাইতে ওই ইট সেই বেড়াই রাখবো, যাও। শটে বলছি বাজান, বিবি মমতাজ বেগম যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, তাকে ওয়াদা দিয়েছে বাদশাহ শাহজাহান। শহরের মধ্যে প্রচার করে দিল, মাইকিং করে দিল, সমস্ত ওলামায়ে কেরামদেরকে এক জায়গায় করো, কোন ব্যক্তি চল্লিশ বছরের মধ্যে তাহাজ্জুদ পড়ে না, একটা লোকও পাওয়া গেল না। তাহাজ্জুদ পড়ে চল্লিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, কিন্তু চল্লিশ বছর পাওয়া গেল না। বাদশা নিরুপায় হইয়া, বাদশা নিরুপায় হইয়া তার চল্লিশ বছরের গোপনীয়তা বইয়ের জন্য প্রকাশ করে দিলে।
ইট ধরলেন বাদশা নিজেই। তাহলে দুনিয়ার মানুষ কি জানলো, আমাদের বাদশা শাহজাহান চল্লিশ বছরের মধ্যে তাহাজ্জুদ কাজা করে নাই। ও বাজান, চল্লিশ বছরের মধ্যে তাহাজ্জুদ কাজা করে নাই। বাদশা যখন বইয়ের জন্য তাজমহলের ভিত দিলেন, নকশা করলেন কিভাবে তাজমহল বানাবে, নকশা নকশা করে মিস্ত্রিকে ডাক দিলেন। মিস্ত্রি নকশা দেখলেন, নকশা দেখে মিস্ত্রি কয়, হুজুর এটা কেমন নকশা করছেন, এক জায়গার সঙ্গে কিছু কিছু মিল আছে আবার নাই। কে কয়? মিস্ত্রি কয়, এক জায়গার সাথে কিছু কিছু মিল আছে আবার নাই। বাদশা চট করে ধরে ফেলেছে, মিস্ত্রি কোন জায়গার সঙ্গে কিছু কিছু মিল আছে আবার নাই বলো। মিস্ত্রি বলে, তুমি চল্লিশ বছরের গোপনীয়তা তোমার বউয়ের জন্য তুমি প্রকাশ করে দিয়েছো, আমি কিন্তু তোমার জন্য আমার গোপনীয়তা প্রকাশ করতে পারবো না। বাদশা কয়, কোন জায়গার সঙ্গে একটু একটু মিল আছে, যদি না বলো তাইলে তোমার শিরোচ্ছেদ হইয়া যাবে। উপায় নাই, নিরুপায়, বলতেই হবে। মিস্ত্রি বলে, বাদশা তোমার নকশাটা এক জায়গার সঙ্গে কিছু কিছু মিল আছে আবার নাই, বাইতুল মামুরের সঙ্গে কিছু কিছু মিল আছে আবার নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাইতুল মামুরের খবর রাখে কে? বাইতুল মামুরের খবর রাখে মিস্ত্রি। বাদশা আশ্চর্য হয়ে গেলেন। বাদশা বলেন, মাঝে মধ্যে আমি স্বপ্নের মধ্যে বাইতুল মামুর যাইয়া নামাজ আদায় করতাম, এই মাঝে মধ্যে বাইতুল মামুর স্বপ্নে দেখতাম, এই স্বপ্নে দেখে যতটুকু আমি আয়ত্তে রাখতে পেরেছি ততটুকুই আমি নকশার মধ্যে রেখে দিয়েছি। এই মিস্ত্রি বাইতুল মামুরের খবর জানে কেমনে? মিস্ত্রি রে, বাইতুল মামুরের খবর জানো কেমনে বলে দাও, আমি তোমার থেকে জানতে চাই। মিস্ত্রি কয়, ও বাদশা, ও বাদশা, সত্তর বছর হয় বাইতুল মামুর ছাড়া আমি নামাজ আদায় করি না। একটু নবীকে সালাম দেইয়া নবী সালাম।